Welcome to Exam Times Bangla. Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে? Admission for R 4 years under graduate program academic year 25-26, অর্থাৎ এই বছর থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু 4 বছরের গ্র্যাজুয়েশন হতে চলেছে, কেমন? এবং 4 বছরের এই ডিগ্রি প্রোগ্রাম দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে স্পষ্ট 4 ইয়ার্স আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, এবং সেটা according to the new education policy 2020 July 2025 session থেকে তোমাদের অ্যাডমিশন হতে চলেছে। তাহলে বুঝতে পেরেছো, প্রত্যেকেই যারা ইন্ডিয়ান আছো, ইন্ডিয়ান ন্যাশনাল নাগরিক আছো বা তো ভারতের নাগরিক আছো, তারা প্রত্যেকেই এই 4 বছরের গ্র্যাজুয়েশন কোর্সটিতে অ্যাডমিশন নিতে পারছো। এবং অবভিয়াসলি সেটা ন্যাকের এ গ্রেড প্রাপ্ত একটি ডিস্টেন্স এডুকেশন ইউনিভার্সিটি এবং রাজ্যের বৃহত্তম এবং ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম একটি ডিস্টেন্স ইউনিভার্সিটি নেতাজি সুভাষ ইউনিভার্সিটি। এবং এখান থেকে তোমাদের ডিগ্রি করার অনেকগুলো কোর্সের সুযোগ রয়েছে। এবং পাশাপাশি এখানে ডিগ্রি করার আরও কিছু বেনিফিট তোমাদেরকে আমি বলবো, যে যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি করতে চাইছো তাদের অনেকটাই সুবিধা এই কারণেই, কারণ এখান থেকে তুমি বিএ ইন বেঙ্গলি করতে পারছো, কারণ এখানে মার্কসের কোনো বাঁধা ধরা নেই, অর্থাৎ যে কোনো শাখায় তুমি এইচএস পাস হও না কেন, সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল যে কোনো শাখায় তুমি বাংলায় অনার্স নিতে পারবে। চাইলে তুমি ইংলিশে অনার্স নিতে পারো, কিন্তু ইংলিশের ক্ষেত্রে একটু কড়াকড়ি রয়েছে সামান্য, সেটা হচ্ছে মাত্র 40% মার্কস এগ্রিগেটে থাকতে হবে। এবং ইংলিশ সাবজেক্টেও তোমাদের এখানে বলছে মার্কস ইন ইংলিশ, ঠিক আছে, 40% নাম্বার ইংলিশ পেপারে থাকতে হবে, এগ্রিগেটে নয়, সরি। এরপরে চলে এসো নেক্সট পেজে। এটাতে গেল বাংলার ইংরাজির এই অ্যাডমিশনের জন্য আমি যেটা বললাম যে বাংলা এবং ইংরাজি সাবজেক্ট। এছাড়া আরও অনেক ভালো ভালো সাবজেক্টগুলি রয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে। তার মধ্যে একটা রয়েছে দেখো বিএ হিস্টোরি, হ্যাঁ, ব্যাচেলর ডিগ্রি, পলিটিক্যাল সায়েন্স, হ্যাঁ, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং সোশ্যোলজি। এই সমস্ত সাবজেক্টগুলো যেগুলো দেখছো, এই সমস্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রে কিন্তু রুলস একটাই যে যে কোনো শাখায় তুমি এইচএস পাস হলেই তুমি এলিজিবল, কোনো নাম্বারের কড়াকড়ি নেই এবং কোনো স্ট্রিম কড়াকড়ি নেই। এবং এই যে সাইডে সেগুলো কোড দেওয়া আছে, এই সাবজেক্ট কোড, কেমন? এছাড়া রয়েছে দেখো program offered by the school of science. এখানে এবার যারা সায়েন্স নিয়ে পড়তে চাইছো, সায়েন্স নিয়ে পড়তে গেলে বিএসসি ডিগ্রি পাবে কেমিস্ট্রিতে, এবং এখানে তোমার জিওগ্রাফি সাবজেক্টটা সায়েন্স বিএসসি ডিগ্রি দেওয়া হয় নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, কেমন? এবং দেখো এখানে বিএসসি ইন ম্যাথামেটিক্স করতে পারছো, বিএসসি ইন জিওগ্রাফি, জুলজি এবং বোটানি। এবং কিন্তু এলিজিবিলিটি একটু তোমার চেঞ্জেস রয়েছে কিছু কিছু ক্ষেত্রে, সেটা দেখে নাও, সেটা তোমাদের দেখায়। দেখো কেমিস্ট্রি অনার্সের ক্ষেত্রে তোমার 40% marks in respective subject, অর্থাৎ কেমিস্ট্রিতে এবং পাস মার্কস থাকতে হবে ম্যাথামেটিক্সে, এবং কেমিস্ট্রিতে তোমার 40% নাম্বার থাকতে হবে, কেমন? এই হচ্ছে কেমিস্ট্রিতে পাওয়ার ক্ষেত্রে এলিজিবিলিটি। তুমি যদি ম্যাথামেটিক্স নিয়ে অনার্স করতে চাও তাহলে তোমার কোনো ব্যাপার নেই, 50% মার্কস থাকতে হবে ম্যাথে, এগ্রিগেটে কোনো নাম্বারে কড়াকড়ি নেই, যে তুমি এইখানে এইচএস পাস হতে পারো, হ্যাঁ, এবং তুমি ম্যাথামেটিক্সে শুধু 50% নাম্বার রাখতে পারো, তাহলেই তুমি কিন্তু ভর্তি হতে পারবে।
এরপরে দেখো পরের যে এটা রয়েছে, পরেরটা ক্ষেত্রে আমি বলবো যে তোমার জিওগ্রাফি আর্টসের ছেলেদের ক্ষেত্রে এই অ্যাডমিশন নিতে পারছো তোমরা। ভূগোলে 50% মার্কস থাকতে হবে ভূগোল সাবজেক্টে, with 50% marks in geography, ঠিক আছে? কেবলমাত্র ভূগোলে 50% থাকলেই হবে, মানে ওভারঅলে থাকতে হবে এমন কোনো কথা নেই। এখানে স্পষ্ট ফার্স্ট ভাবেই বলা হয়েছে যে পাস 10+2 এক্সামিনেশন, অর্থাৎ এইচএস পরীক্ষা পাস করতে হবে এবং বায়োলজিতে তোমাদের 50% মার্কস থাকতে হবে, কেমন? বায়োলজিতে তুমি যদি 50% মার্কস থাকে তাহলে তুমি কিন্তু জুওলজিতে অনার্স করতে পারছো। আবার রয়েছে বোটানি সাবজেক্ট, দেখো বোটানি সাবজেক্টও তুমি এইচএস পাস হলে, কেমন, 10+2 এবং তার সঙ্গে 40% মার্কস ইন বায়োলজি, বায়োলজিতে কিন্তু তুমি 40% মার্কস থাকতে পারছে। অর্থাৎ জুলজির ক্ষেত্রে একটু বেশি নাম্বার লাগছে, 10, এখানে দেখো জুলজির ক্ষেত্রে 50%, কিন্তু বোটানির ক্ষেত্রে 40% মার্কস থাকলেই তুমি ভর্তি হতে পারছো। অর্থাৎ সায়েন্স এবং আর্টসের ভালো ভালো সাবজেক্টগুলি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে রয়েছে, যেগুলিতে তোমার পড়াশুনো করলে স্কুল টিচার হতে পারবে। পাশাপাশি যারা পড়ছো ডিস্টেন্সে, কারণ একসঙ্গে দুটো ডিগ্রি করা যায়, ডিস্টেন্স এবং রেগুলার, তাই অনেকেই কিন্তু চাইলে ডিএলএড অর্থাৎ diploma in elementary education অর্থাৎ প্রাইমারি টিচার্স ট্রেনিং যেটাকে বলে সেটা করে নিতে পারো। ব্যাচেলার ইন এডুকেশন সাবজেক্ট, এখানে আছে পাস সাবজেক্ট, এখানে 40% মার্কস থাকতে হবে আর্টসে, সায়েন্স ভোকেশনাল যে শাখাই হোক না কেন তুমি 45% মার্কস থাকলেই কিন্তু এডুকেশন নিয়ে অনার্স করতে পারো। এডুকেশন একটা ভালো সাবজেক্ট, এটা নিয়ে অনার্স করলে বিএড করে পরবর্তীকালে এমএড করতে পারো, ভালো ক্যারিয়ার অপরচুনিটি রয়েছে। ব্যাচেলার অফ কমার্স সাবজেক্ট রয়েছে, পাস 10+2 এক্সামিনেশন, হ্যাঁ কেমন, এবং ভোকেশনাল শাখায় পাস হলেও তোমরা কিন্তু এই কমার্স নিয়ে পড়তে পারবে। একইভাবেই ইকোনমিক্সে অনার্স করতে চাইলেও তোমরা এইভাবে পড়াশোনা করতে পারো, কেমন। এলিজিবিলিটি খুবই ভর্তির জন্য যে এলিজিবিলিটি চাওয়া হয়েছে খুব যৎসামান্য এলিজিবিলিটি, প্রত্যেকেই ভর্তির সুযোগ পাচ্ছ, কোনো অসুবিধা হবে না। কিছু কিছু ক্ষেত্রে নাম্বারের একটু কড়াকড়ি আছে, তো সেটাও খুবই সামান্য কড়াকড়ি, এটা তো থাকা দরকারই, কারণ তুমি এরকম ভালো সাবজেক্টগুলিতে অনার্স করতে যাচ্ছ এবং সেক্ষেত্রে তোমার নাম্বারের একটু কড়াকড়ি থাকবে না, বা তুমি একেবারেই পাস নাম্বার নিয়ে তুমি ভর্তি হয়ে যাবে অনার্সে, পরবর্তীকালে তুমি টানতে পারবে না, কেমন, সেটা তোমার সুযোগ অপরচুনিটি দিলেও তুমি পারবে না। এখানে দেখো নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের 4 বছরের ডিগ্রি কোর্সের প্রোগ্রাম নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করলাম এবং বিস্তারিত নোটিশ কিন্তু এখনও প্রকাশিত হয়নি। এটি পেপারের একটি অংশ প্রকাশিত হয়েছিল, সেখান থেকে তার একটা ডিসকাশন করলাম। বিস্তারিত এই যে ওয়েবসাইট দেখছো, এই ওয়েবসাইটে প্রকাশিত হবে কত তারিখে না দেখো বলা আছে 1/8/2025 তারিখে। এই নোটিশটি প্রকাশিত হয়েছে রেজিস্ট্রার এডিশনাল চার্জে যিনি আছেন নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে, তিনি এই নোটিশটি প্রকাশ করেছেন পেপারে প্রকাশিত হয়েছে এবং পেপার কাটিংয়ের একটি অংশ তোমাদেরকে দেখানো হলো। বিস্তারিত অ্যাডমিশন নোটিফিকেশান, এলিজিবিলিটি এবং learner support centre, fees structure, ভর্তি কত খরচ হবে এবং কিভাবে তুমি অনলাইনে অ্যাডমিশন নিতে পারবে, সমস্ত বিস্তারিত গাইডলাইন ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হবে। কোন ওয়েবসাইটে প্রকাশিত হবে দেখো স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে আমি তোমাদের এটাকে মার্ক করে দিই। এই দেখো, এদিকে তাকাও, bdpwbnsouadmission.com, কেমন? এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিশন নিতে হবে। অন্য কোনো ওয়েবসাইটে তোমরা যাবেও না বা টাকা পেমেন্ট করবে না, নিজেরাই ভর্তি হতে পারবে, কারোর দরকার পড়বে না। যদি কোনো কারণে অসুবিধা হয় আমাদের হেল্প নিতে পারো। আমাদের বিদ্যাভারতী একাডেমি, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাবজেক্টের নোটস, সাজেশন আমরা সঠিক সময়ে স্টুডেন্টদেরকে এবং সঠিকভাবে গাইড করি, যাতে ভালো রেজাল্ট করতে পারো তোমরা। এবং নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের মতো ইউনিভার্সিটি থেকে পড়াশুনো করে ভবিষ্যতে সরকারি চাকরির ক্ষেত্রে কোনো বাধা থাকে না, কোনো সমস্যাও হয় না। অনেকে এই নিয়ে অনেকবার প্রশ্ন করো, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় তোমরা এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো। এবং এইটা ন্যাকের এ গ্রেড প্রাপ্ত একটা ইউনিভার্সিটি দেখতেই পাচ্ছ। এবং এখান থেকে পড়াশুনো করার পরে তোমাদের মাস্টার ডিগ্রি বা বিএড সমস্ত কিছু করতে পারবে এবং যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্তে সরকারি চাকরিতে তুমি আবেদন করতে পারবে, বেসরকারিতেও আবেদন করতে পারবে। ইউজিসি নোটিফিকেশন অনুসারে রেগুলার এবং ডিস্টেন্সের ডিগ্রির মান সমান কিন্তু, কেমন? রেগুলার এবং ডিস্টেন্স এই ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কোনো ভেদাভেদ করা হয় না বা ভেদভাব করা হয় না। তাই প্রত্যেকেই ভালো থেকো এবং আমাদের এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং তোমার বেল আইকনটিকে প্রেস করে রাখো আমাদের নোটিফিকেশানটা নিয়মিত পাওয়ার জন্য। আশা করি আমাদের এই ইনফরমেশান অ্যাডমিশন সংক্রান্ত বিস্তারিত ইনফরমেশান আমরা প্রকাশ করব খুব শীঘ্রই, নোটিশ প্রকাশিত হলেই। তো তোমরা আমাদের চ্যানেলটির দিকে চোখ রাখো, নজর রাখো এক্সাম টাইমস বাংলায়।